সিলেট ট্যুরের আজকে আমাদের দ্বিতীয় দিন, আর এই দিনে কেন আমাদেরকে তড়িঘড়ি করে হোটেল চেঞ্জ করতে হলো আর কেমন খরচ পড়লো সবকিছুই তোমাদের সাথে শেয়ার করতে থাকবেন। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is Lamisa and welcome to Lamisa and Sovon. আগের ব্লগে আমি কিন্তু অলরেডি শেয়ার করেছিলাম যে প্রথম দিন রাতে আমরা কিন্তু খুবই সুন্দর একটা রেস্টুরেন্টে ডিনার করতে যাই, আর রেস্টুরেন্টের নাম হচ্ছে চামুং। ওনারা রেস্টুরেন্টটাকে এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছিল আর নেচারের সৌন্দর্যটাকে যে এত ভালো মতো ফুটিয়ে তুলেছিল যে আমি কিন্তু গিয়ে পুরাই থ খেয়ে গিয়েছিলাম। যাই হোক, দুপুরে যেহেতু আমরা এখানে বাঙালি প্ল্যাটার ভাত ভর্তাই খেয়েছিলাম, তাই রাতে আমাদের ডিনারের প্ল্যান ছিল যে এখানকার চাইনিজ খাবার ট্রাই করব। তবে আমরা যেহেতু 10টার পর সেখানে গিয়েছিলাম, তো অলরেডি কিন্তু সেখানকার চাইনিজ খাবারের অর্ডার নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছিল। আনফর্চুনেটলি আজকেও আর চাইনিজ ফুড খেতে পারিনি, আমাদেরকে কিন্তু আগের মতো ভাত ভর্তা প্ল্যাটারই খেতে হয়েছে। তবে আজকে ইন্টারেস্টিং যেটা ছিল সেটা হচ্ছে আমরা সাতকরা দিয়ে চিকেন ট্রাই করেছিলাম, আর সেই সাথে ছিল তারকার ডাল। এই ডালের টেস্টটা না আমার কাছে কেন জানি তেমন একটা জমে নাই, তবে সাতকরা দিয়ে যে চিকেনটা ছিল আমার কাছে খুবই ভালো লেগেছে, আর মাটনটাও কিন্তু অসাধারণ ছিল। যত যাই বলি না কেন বাঙালিদের কাছে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে ভাত ভর্তা আর সাধারণ খাবারই সবসময় বেস্ট মনে হয়। আচ্ছা, ঢাকা থেকে আমরা কিন্তু প্ল্যান করে এসেছিলাম যে শ্রীমঙ্গলের এখনকার সময়ে সব থেকে হাইপড যে রিসোর্টটা বালিশিরা, সেখানে আমরা থাকবো। তো সকালে আমাদের প্ল্যান ছিল যে আমরা এখান থেকে ব্রেকফাস্ট করেই কিন্তু বালিশিরাতে চলে যাব রুম বুক করার জন্য। এদিকে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট যাতে কোনোভাবে মিস না হয়ে যায় সেজন্য কিন্তু আমরা সকাল 8টায় ঘুম থেকে উঠে গিয়েছিলাম। আর আমি বলবো হোটেল ডিমোরের ব্রেকফাস্ট কিন্তু মোটামুটি বেশ ভালোই। প্রথমে আমি পাপায়া জুস আর ক্লিয়ার স্যুপ নিয়ে নিচ্ছিলাম, আর ঠান্ডার মধ্যে না স্যুপ খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর হেভি ফুড যেগুলো ছিল সবই কিন্তু আমি ট্রাই করেছি, কারণ আমি যখনই কোনো জায়গায় ঘুরতে যাই হোটেলে কিন্তু আমি বেশ সময় নিয়ে ব্রেকফাস্টটা করি। আর এটা ছিল আমার রাউন্ড 1, যেখানে দেখতেই পাচ্ছ আমি চাইনিজ ফুডগুলো নিয়েছিলাম। তারপরে এটা রাউন্ড 2 ছিল। এদিকে আমি কিন্তু আমার আর শোভনের জন্য একই সাথে খাবার নিয়ে নিচ্ছিলাম যাতে বারবার আসলে ওঠা না লাগে। তবে আমার জামাই সকালে একদমই ভালো মতো ব্রেকফাস্ট করতে পারে না, তবে চা খেতে যেহেতু মানা নেই তাই ওকে আমি সুন্দর করে এক কাপ চা রেডি করে দিচ্ছিলাম। চা নাস্তা খেয়ে সবাই মিলে ঘুরতে কোথায় বের হয়ে গেলাম সেটা শেয়ার করবো। তার আগে বলে নিই আমার শাশুড়ি মায়ের নিজের হাতের বানানো হার্বাল তেলটার কথা। খাঁটি নারকেল তেলের সাথে 30টা প্রাকৃতিক উপাদান দিয়ে কিন্তু তিনি এই তেলটা বানিয়ে থাকেন। যেসব আপু ভাইয়াদের অনেক বেশি চুল পড়ছে, যাদের চুলে খুশকি রয়েছে, যাদের চুল সহজে লম্বা কিংবা ঘন হতে চায় না, তারা কিন্তু চাইলে এক্ষুনি ইনবক্সে কিংবা উপরে দেওয়া নাম্বারে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারো। আচ্ছা, সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করে আমরা কিন্তু বেরিয়ে পড়লাম নতুন রিসোর্টে রুম বুক করার উদ্দেশ্যে। আর আমাদের এই হোটেলটা থেকে রিসোর্টটা যেহেতু একটু দূরে, তাই আমরা কিন্তু সিএনজি ভাড়া করে নিলাম। আমার মনে হয় কি ট্যুরিস্ট হিসেবে কোনো একটা জায়গায় গেলে সব থেকে বেশি খরচ হয় যাতায়াতে, যেহেতু আমরা সেখানকার লোকাল না, তাই আমাদের থেকে কিন্তু আসলে মন মতো ওনারা ভাড়া নিয়ে যায়। আচ্ছা, এদিকে বালিশিরাতে পৌঁছানো মাত্রই সব থেকে সুন্দর কাপল সুইট কিন্তু আমরা দুই কাপল মিলে বুক করে ফেলি। আর বালিশিরা নিয়ে আমি এর আগেও ফেসবুকে অনেক ব্লগে দেখেছি, এটা কিন্তু আসলে ছবির মতো সুন্দর একটা রিসোর্ট। আর রিসোর্টের ভিতরে এত সুন্দর করে পাহাড় কেটে ঝর্ণা আর পানির স্রোতধারা তৈরি করা হয়েছে যে এখানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলে না মন এমনিতেই ভালো হয়ে যাবে। ঢাকা বা অন্যান্য দূর দূরান্ত থেকে কষ্ট করে ট্রাভেল করে এরকম সুন্দর একটা জায়গায় যখন যাওয়া যায় তখন কিন্তু মন এমনিতেই অনেক বেশি হ্যাপি হয়ে যায়।
আর অ্যাকচুয়ালি রিল্যাক্স ট্রিপ বলতে আমরা যেটা বুঝি, এই ধরনের রিসোর্টে গেলে কিন্তু আসলে সেটাই হয়ে থাকে। এদিকে 2টার আগে আমরা যেহেতু রুমে চেক ইন করতে পারবো না, তাই পুরো জায়গাটাই আমরা একটু ঘুরে ঘুরে এক্সপ্লোর করার চেষ্টা করছিলাম। তবে এরই ফাঁকে Sovon আর আনান ভাই মিলে যেই একটা বুদ্ধিমানের কাজ করলো, সেটা হচ্ছে তারা কিন্তু এই রিসোর্টের হোটেলে অলরেডি লাঞ্চটা অর্ডার করে ফেলেছিল যে একটার সময় আমরা আসবো আর তখন কিন্তু আমরা লাঞ্চটা এখান থেকেই সেরে ফেলবো। তবে হ্যাঁ, একটা কথা কিন্তু আমি অবশ্যই বলবো, আমরা যেহেতু কোনো পেইড প্রমোশনে ঘুরতে যাইনি, তাই খারাপ ভালো সব ধরনের এক্সপিরিয়েন্সই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। কারণ মুদ্রার এপিট ওপিট কিন্তু সমান হয় না। একটা জায়গায় ঘুরতে গেলে ভালো এক্সপিরিয়েন্স যেমন হয়, খারাপ এক্সপিরিয়েন্সও কিন্তু হতে পারে। একটু পরে আমি তোমাদের সাথে শেয়ার করবো যে কোন জিনিসগুলো আমার কিছুটা খারাপ লেগেছে। তবে তার আগে কিন্তু আমরা সবাই মিলে আমাদের পুরানো হোটেলে আবার চলে আসলাম, কারণ এখান থেকে আমাদের সব ব্যাগগুলো নিয়ে যেতে হবে। চেক আউট করার আগে আমার হাতে যেহেতু বেশ কিছুক্ষণ সময় ছিল, আমি এই ফ্রি টাইমে ফেক নেলস লাগিয়ে নিয়েছিলাম। আর তোমরা তো সবাই জানো ফেক নেলসের প্রতি আমার কি রকম একটা অবসেশন কাজ করে। দুপুর 12টার দিকে আমরা দুইটা রুম থেকে চেক আউট করে ফেলি। আর হোটেল ডিমোরে সবার বিহেভিয়ারে কিন্তু অনেক বেশি প্রফেশনাল আর ভালো ছিল। এখান থেকে বালিশিরাতে পৌঁছে আমাদের যে প্ল্যান ছিল প্রথমেই লাঞ্চ করে নেওয়া। আমরা কিন্তু অলরেডি আমাদের লাঞ্চটা অর্ডার করে গিয়েছিলাম যে দুপুর 1টায় এসে আমরা খাবো, কিন্তু আসার পর 2টা পর্যন্ত ওয়েট করেও কিন্তু আমরা খাবার পাইনি। আমাদের লাঞ্চ দিতে দিতে প্রায় 2টার বেশি বেজে গিয়েছিল। যাই হোক, এদিকে কিন্তু আমরা গান শুনে শুনে টাইম পাস করেছি। আরেকটা ব্যাপার যেটা আমার চোখে পড়েছে, তারা কিন্তু আমাদেরকে কোনো welcome ড্রিঙ্কও সার্ভ করেনি, যেটা অন্যান্য গেস্টদেরকে দিচ্ছিল। মানে খুবই মিসম্যানেজমেন্টের একটা ব্যাপার ছিল যে নতুন কোন গেস্টগুলো ঢুকছে, কারা বের হচ্ছে, এই ব্যাপারে না তারা কিছুটা উদাসীন ছিল। আর লাঞ্চে আমরা ফ্রাইড রাইস, চিকেন, বিফ এইসব কিছু অর্ডার করি, তবে দামের তুলনায় খাবার না আমাদের কাছে তেমন একটা মজা লাগে নাই। এখানে আমি একটা জিনিস অ্যাড করবো, সেটা হচ্ছে এটা যেহেতু একটা লাক্সারি রিসোর্ট, তাই এখানকার সার্ভিসগুলোও কিন্তু মানুষের এক্সপেকটেশন অনুযায়ী সেই রকম ভালো হওয়াই উচিত। বাই the way, আমাদের রুমগুলা কিন্তু পার নাইট ডিসকাউন্টে 10,000 টাকা করে নিয়েছিল। পুরো রুম ট্যুরের ভিডিও আর শ্রীমঙ্গলে চা বাগানের ঘোরাঘুরি সবকিছু আমি ইনশাল্লাহ নেক্সট ব্লগে শেয়ার করবো। আজকের মতো এই পর্যন্ত। কেমন লেগেছে তা অবশ্যই জানাবে। Thanks for watching, tata, bye bye, Allah Hafiz.